দার্শনিক বলেছিলেন যে আমার মুখ মুখরা হয় জ্ঞানের প্রয়োজনে। আমি বলি যে আমি কথা বলি আমার দেশের প্রয়োজনে, দেশের স্বার্থে। মাঝখানে দুদিন বিরতি হয়ে গেছে আমার, ওই ঠিকই একই কারণে, কাজের চাপে। তারপরেও আমি মনে করি যে কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করা দরকার। আমি যখন আমার শেষ ভিডিওটি বানিয়েছিলাম তখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ফলাফল প্রকাশিত হয়নি। প্রায় চব্বিশ ঘন্টার নির্বাচন হওয়ার প্রায় চব্বিশ ঘন্টার মাথায় এসে আমি একটি ভিডিও বানিয়েছিলাম যে অপেক্ষায় সারা দেশ, অপেক্ষায় ভোটাররা, প্রার্থীরা, কখন ঘোষণা হবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের ফলাফল। সেটি হয়েছে। নানান ঘটনা, নানান অপেক্ষা, নানান ড্রামা পার করে অবশেষে শনিবার সন্ধ্যার দিকে ফলাফলটি ঘোষণা করে এবং সেখানে ফলাফল কি হয়েছে আমরা জেনেছি। ঠিক যেমনটি আমি আশঙ্কা করেছিলাম বা সম্ভাবনার কথা বলেছিলাম তাই ঘটেছে। সেই শিবিরের আবার সেই ভূমিধস বিজয়, একমাত্র ভিপি প্রার্থী ছাড়া। তারপরেও স্বতন্ত্র থেকে ভিপি প্রার্থী বিজয় লাভ করলেও আমি মনে করি সেই প্রার্থীও সেই প্রার্থীও এই শিবিরের নানান রকম আদর্শগত বিষয় বিষয় দ্বারা সে প্রভাবিত। তার সম্পর্কে সম্পর্কে যেটুকু জেনেছি, জুলাই গণ অভ্যুত্থানের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তিনি সামনের সারিতে নেতৃত্ব দিয়েছিলেন, ভোটাররা তাকে মনে রেখেছে। যাই হোক, আমি মনে করি কি জানেন, এই জেনজি কিন্তু রবীন্দ্রনাথের রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি শুনে কিন্তু বড় হচ্ছে না, বড় হয়নি। এই জেনজিকে যারা, এই নতুন জেনারেশনকে যারা বুঝতে ভুল করবে, রিড করতে ভুল করবে, তারা সবকিছুতে ভুল করবে। এই মুহূর্তে আমি মনে করি রাজনীতিবিদ, বুদ্ধিজীবী, সাংবাদিক, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যারা আমরা সমাজে বসবাস করি, যারা দেশ দেশ পরিচালনায় বিভিন্ন ভূমিকা রাখার চেষ্টা করি, তাদের সবাইকে সবার আগে এই জেনজিকে বুঝতে হবে। বিশেষ করে যারা রাজনীতিবিদ, যারা দেশ পরিচালনা করেন এবং যারা দেশ পরিচালনা করার স্বপ্ন দেখেন, এই তারুণ্যের নতুন শক্তিকে যদি আপনি বুঝতে ভুল করেন, তাহলে আপনার রাজনীতির প্রতিটি ধাপ ভুল হয়ে যাবে এবং এই ভুলে ভুলের কারণে আপনি পিছিয়ে পড়বেন।
আমি মনে করি, আমি কখনো কোনোদিন রাজনীতি করিনি, কিন্তু রাজনীতিকে বোঝার চেষ্টা করেছি বিভিন্নভাবে, বিভিন্ন দল মতের পলিটিক্সের ভিতর বাইরে, সদর অন্দর, নানানভাবে বোঝার চেষ্টা করেছি। সাংবাদিকতায় আজকে আমার সাংবাদিকতার চাকরির বয়সই বত্রিশ বছর। দেশের স্বার্থে আমাদেরকে এখন সামনের দিকে এগোতে হবে। যেখানে অন্ধকার সেখানে আলো ফেলতে হবে। সেই আলো যত ক্ষুদ্র হতে ক্ষুদ্রতরই হোক না কেন, মনে রাখতে হবে অন্ধকারে আলো পড়লে কিন্তু অন্ধকার কিছুটা হলেও দূরীভূত হয়। তাই অন্ধকারে আলো ফেলা থেকে আমরা কেউ পিছিয়ে যাব না। আমি আমার দিক থেকে যেটুকু আলো ফেলতে পারি, আপনি আপনারা হতাশ হবেন না, ধৈর্য হারাবেন না। আলো আসবেই। এটি সেই আলো না, এটি বিজয়ের আলো, ধৈর্যের আলো, সংগ্রামের আলো, সাফল্যের আলো। আপনি সবর করেন, ধৈর্য ধরেন, আপনি সঠিক কাজটি সঠিক সময়ে করেন, আপনি ফল পাবেন। শিবিরকে নিয়ে আমার কিছু অ্যানালাইসিস আছে। দেখেন, আমি মনে করি ওরা কিন্তু very cool and calculative. Jamaat এবং শিবির, তারা যে পলিটিক্সটা করে তারা ধীর স্থির ঠান্ডা মাথায়। দেখেন তারা খুব সুসংগঠিত। আমি আগের দিন বলেছিলাম ভিডিওতে যে মানুষ ফ্রাস্ট্রেশন থেকে, হতাশা থেকে, ক্ষোভ থেকে মানুষ খুবই চরম সংক্ষুব্ধ। যখন সে তার একটি এক্সিট লাইন খোঁজে, তার ভিতরে কষ্টটাকে দূর করতে চায়, যখন সে কোনো দরজা জানলা খোলে, খুলেই দেখে জামাত শিবিরের একটি বয়ান, স্বস্তির বয়ান, সাহায্যের সহযোগিতা বাড়ানোর হাতছানি। এভাবেই কিন্তু তারা সমাজের রন্ধ্রে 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 তারা প্রবেশ করেছে। আমি বলছি যে তারা চুরি ডাকাতি করার জন্য, খারাপ কাজ করার জন্য যদি এটা করত, এটা খারাপ হতো। ভালো কাজ করার জন্য যদি কেউ আন্ডার কাভার্ডে থাকে, নানান বেশে থাকে, নানান ছদ্মাবরণে কাজ করে, যদি তার নিয়ত সহি হয়, দেশের মানুষের কল্যাণ করা সহি হয়, তাহলে তো তার এই উদ্দেশ্যটাকে আমাদের গ্রহণ করতে হবে, স্যালুট জানাতে হবে। ভাই, এভাবে রাজাকার ট্যাগ দিয়ে তো লাভ নাই। এরা একাত্তরের পরের প্রজন্ম, আর এখন যারা, এরা তো আমাদের সন্তানের মতো, আপনার ভাইয়ের মতো, ছোট ভাইয়ের মতো। এদেরকে ওই রাজাকার ট্যাগ দিয়ে আপনি বেশি দূর আগাতে পারবেন না। দেখেন আজকে বিভিন্ন ঘরনার লোক, চাকমা, এই যে শিবির প্যানেল থেকে একজন চাকমা স্টুডেন্ট, সে কিন্তু নির্বাচিত হয়েছে। ঝুমা নামে একটি মেয়ে, সেও কিন্তু শিবির করে না, কিন্তু সব প্রভাবিত হচ্ছে। কিন্তু তাদের ব্যবহার, তাদের আচার আচরণ, তাদের সার্বিক চরিত্র, তাদের নানান রকম ক্যাপাসিটি, এটা কিন্তু এই বুদ্ধির খেলায় আপনি হারলে আপনি হারতেই থাকবেন। ওই গালমন্দকে ট্যাগ দিয়ে লাভ নাই। আমি যদি বলতে চাচ্ছি আর একটা কথা, আপনারা যে প্রায় বলেন বা বলা হচ্ছে যে ভোট দিয়েছে আওয়ামী লীগ, ছাত্রলীগ, এরা ভোট দিয়েছে শিবিরকে, এটা ডাহা মিথ্যা কথা, এটা হইতে পারে না। নৌকা কখনো দাঁড়িপাল্লায় মাপতে যাবে না, নৌকা কখনো নিজেকে দাঁড়িপাল্লায় মাপতে যাবে না। সে অন্য কোথাও ভোট দিবে, সে বাম ঘরানার প্রার্থীকে ভোট দিবে, প্রয়োজনে ডান ঘরানার প্রার্থীকে ভোট দিবে, প্রয়োজনে শত্রু, সে কখনো জামাত শিবিরকে ভোট দিবে না, দিবে না। হতে পারে এরকম যে যে জামাত শিবির খুবই কুল অ্যান্ড ক্যালকুলেটিভ ওয়েতে সে টার্গেট করে করে আওয়ামী লীগের কিছু লোক সে ভাগিয়ে নিতে পারে আদর্শগতভাবে, যে আগে সে আওয়ামী লীগ করতো পরে সে জামাত করতে পারে, দলে যে, কিন্তু দলের বাইরে আওয়ামী লীগ থেকে সে কখনো জামাত শিবিরকে সমর্থন করবে না, ভোট দেবে, কারণ ওটা জেনেটিক। আওয়ামী লীগ হলো জেনেটিক, রক্তের মধ্যে মিশে থাকে, তার রক্তের মধ্যে মুক্তিযুদ্ধ, সে কখনো মুক্তিযুদ্ধের বিরোধী শক্তিকে সমর্থন করবে না। তাই মনে করি যে আমাদের বুঝতে ভুল হলে মুশকিল, ভিডিও লম্বা করব না। IT generation, এটা কিন্তু IT generation, জেনজিরা কিন্তু IT generation, আপনাকে ওইভাবে ফেস করতে হবে। আপনি মান্ধাতা আমলের ফর্মুলা ফেস করলে কিন্তু পারবেন না। তাই মনে করি রাজনৈতিক শক্তিকে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে হবে। যে রাজনৈতিকভাবে পরাজিত করতে না পারেন তাহলে কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। আর একটা বলি, যারা নতুন বন্দোবস্তের কথা বলেন, আমি জানি না তারা নতুন বন্দোবস্ত আসলে বোঝেন কিনা। আরে ভাই, তো আপনাদের নতুন বন্দোবস্ত কি হলো? জাতির সামনে আপনারা আপনাদের নতুন বন্দোবস্ত কি? আমি কিন্তু আজ থেকে পাঁচ ছয় মাস আগে বলেছিলাম, এনসিপি শুরুর আগ দিয়ে বলেছিলাম যে আপনারা আপনারা যেভাবে যে পথে আগাচ্ছেন আপনারা কিন্তু মুখ থুবড়ে পড়বেন, জনগণ কিন্তু আপনাদের থেকে মুখ ফিরিয়ে নেবে। যে আবেগ, যে ভালোবাসা, যে অনুভূতি দিয়ে মানুষ আপনাদেরকে গ্রহণ করেছিল, দেখবেন ধীরে ধীরে আপনাদের কাছ থেকে মানুষ মুখ ফিরিয়ে নিচ্ছে। কেন? এটা আপনাদের অ্যানালাইসিস করতে হবে। অথচ গণ অভ্যুত্থানের পরে সবচেয়ে এই সমন্বয়কদের, এই নতুন জেনজিদের কিন্তু সুযোগ ছিল নতুন ধারা একটি রাজনীতি সামনে নিয়ে আসা, কিন্তু আপনারা ফেল করেছেন নানান কারণে। আমি মনে করি ভিডিও আর বড় করব না। রাজনীতিবিদদের বলি, মানুষ এখন অনেক সচেতন। আপনি শুধু ভোট দেওয়ার সুযোগটা করে দেন যে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ ভোট হবে এবং তার ভোট ঠিকঠাক কাউন্ট হবে, ফলাফল হবে ঠিক মতো, দেখবেন মানুষ কিন্তু আপনার খবর করে দিবে।
আপনি দশ দিন অন্যায় করবেন, শাসন করবেন, শোষণ করবেন, ও কিন্তু একদিন এই ভোটের দিন কিন্তু তার রায়টা দিয়ে দেবে। অতএব সাধু সাবধান। যত বড় দলই হন না কেন, যত বড় সংগঠন হন না কেন, যেই যাত্রা শুরু হয়েছে এই ভোট বিপ্লবের, এটি কিন্তু আপনাকে আঘাত করবে। অতএব হিংসা, বিদ্বেষ, লোভ, লালসা, অহংকার থেকে দূরে থাকুন, না হলে এই যে নতুন উত্থান শুরু হয়েছে, এই উত্থান থেমে থাকবে না, সমাজের সব জায়গায় আঘাত করবে। এবং এই নতুন জেনজিরা, সে শিবির নামে হোক আর যে নামে হোক, তারা কিন্তু একে একে সব মসনদ কাঁপিয়ে দিবে। অতএব আসেন, দেশের স্বার্থে আমরা জেনজিদের স্যালুট করি। যারা মেধাবী জেনজি, যারা দেশপ্রেম যাদের মধ্যে আছে, তাদেরকে সাদরে গ্রহণ করি। রাজনীতির ভাষায় প্রতিবাদ করি, প্রতিরোধ করি, কিন্তু অন্য কোনো ট্যাগ দিয়ে নয়। আসেন, দেশটা আমাদের সবার, এই দেশের মঙ্গল যেভাবে হয়, দেশ যেভাবে ভালো থাকবে, আমরা যেভাবে ভালো থাকবো, সেইভাবে দেশটাকে এগিয়ে নিতে হবে। ওই পচা নোংরা গন্ধ পুতিময় রাজনীতি আমরা দেখতে চাই না। ওই রাজনীতির বয়ান আমাদের সামনে নিয়ে আসবেন। ফেব্রুয়ারিতে যদি ওই বয়ান অব্যাহত থাকে, আগের কালচার অব্যাহত থাকে, তাহলে আওয়ামী লীগ গেছে যেই পথে, আপনারাও যাবেন সেই পথে। দেশকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন। আমি কোনো দলের পক্ষের লোক নই, কোনো দলের বিরুদ্ধের লোক নই, আমি আপনার মতো দেশের পক্ষে। আমার দলের নাম বাংলাদেশ। আল্লাহ হাফেজ।